অবশ্যই
পঞ্চমবারের মতো solidaritessasiefrance
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের রাজনীতিবিদ মারিন লে পেন তাকে 5 বছরের জন্য অযোগ্যতা ঘোষণা করে দিয়েছে ফ্রান্সের আদালত থেকে। কারণ তিনি ইউরোদ্বীপের যখন ছিলেন, ইউরোপিয়ান দ্বীপের সহকর্মী হিসেবে কাজ করতেন, তখন পাবলিকের টাকা আত্মসাৎ করার কারণে তাকে এই ধরনের করা হয়েছে এবং বিস্তারিত খুব শীঘ্রই আপনার ডিটেলসের মাধ্যমে আমার পেজ থেকে পাবেন। ফ্রান্সে যারা কিনা লিভরে অ্যাকাউন্ট করে রেখেছেন, সেই লিভরে আটা আপনারা সতর্ক থাকবেন, কারণ এটার টাকা খুব শীঘ্রই এবং এই লিভরে আটা বন্ধ করে দিতে পারে। ফ্রান্সের যে ডিফেন্স রয়েছে সেটাকে সাহায্য করার জন্য এমনটাই দেখা যাচ্ছে। মারিন লে পেন তিনি উল্লেখ করেছেন, তার সাথে যেটা করা হয়েছে এটা শুধুমাত্র রাজনীতির একটা কৌশল অবলম্বন করা হয়েছে। তিনি ফৌজদারি আওতাতে যে ধরনের বলা হয়েছিল যে তার যে রায়টা এসেছে ওটা ইমিডিয়েটলি যাতে কার্যকর করা হয় এমনটা দেওয়া হয়েছিল, কিন্তু সাধারণত কোনো একটা সিদ্ধান্ত আসলে সেটাকে এগেনস্টে আপিল করা যায় এমনটা তিনি উল্লেখ করেছেন তেফাতে তখন যখন কিনা ইন্টারভিউ দিয়েছেন তখন। মার্সাই শহরেতে দুজন পুলিশকে আটক করেছে পুলিশদের পুলিশ, কারণ তাদের বিরুদ্ধে কমপ্লেন এসেছে তারা ঘুষ খেত, সাথে করে তারা যে ড্রাগস ডিলগুলো হতো, সে পাচার হতো, সেই তার সাথেও জড়িত ছিল। এর কারণে তাদেরকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। তুলুজ শহরেতে 53 বছরের এক শিক্ষক তিনি সিদ্ধান্ত নিয়েছে তার যে সকল সম্পত্তি রয়েছে সব সম্পত্তি তুলুজ শহরের মেরিকে দিয়ে দিবে, কিন্তু কিছু শর্ত রয়েছে। শর্ত হলো যে সকল অর্থ রয়েছে সেই অর্থগুলো তুলুজ শহরের যে পার্কগুলোর গাছপালা রয়েছে সেগুলোকে যত্ন করার জন্য ব্যয় করতে হবে শুধুমাত্র। ফ্রান্সের বিখ্যাত কোম্পানি CNA তাদের 24টা আউটলেট বন্ধ করে দিতে হতে পারে যে কোনো সময়ে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।